ধানমন্ডি বত্রিশ নম্বরের ঘটনা আগামী দিনের গণতন্ত্রের যাত্রাপথে বাধা হয়ে দাঁড়াতে পারে, এই শঙ্কা প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ। সকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। বলেন, এ ধরনের বিশৃঙ্খলা গণতন্ত্রকে ধ্বংস করতে পারে। এর পেছনে ভারতের কোনো হাত আছে কিনা তা খতিয়ে দেখার কথাও জানান তিনি। জানান, ধানমন্ডি বত্রিশ হামলার পরিপূর্ণ তথ্য পেয়ে দলীয় অবস্থান জানাবে বিএনপি। মেজর হাফিজ বলেন, এই বছরের মধ্যে সংসদ নির্বাচন হওয়া জরুরি। অভিযোগ, গণতন্ত্র বিরোধী নানা ষড়যন্ত্রের আভাস পাওয়া যাচ্ছে।
গতকালকে যে ঘটনা ঘটেছে সেটি এখনো চলমান, সেটি এখনো শেষ হয় নাই। এটি কারা করেছে এই তথ্য আমাদের কাছে নাই। এতে সরকারের কি ভূমিকা ছিল সেই তথ্য আমাদের কাছে নাই। এগুলা গণতন্ত্রকে ধ্বংস করার জন্য হয়তো আগামী দিনে গণতন্ত্রের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে, এই জন্য কেউ কেউ হয়তো বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতে পারেন।
চ্যালেঞ্জ করলো শেখ হাসিনা, শান্তি মতো দেশ, অশান্তি করিস না, জনগণ মারিস না, পুলিশ মারিস, ওরা আমাকে মার সন্তান, আমাকে মার সন্তান।
এটা তো আমাদেরই দেশ। আমার ডান হাত আপনি কাটেন, এটা মনে করেন পুরো বডিটা আমার বাংলাদেশ। আপনি ডান হাত কাটেন আমি ব্যথা পাবো, আপনি বাঁ হাত কাটেন আমি ব্যথা পাবো, আপনি আমাকে চিমটি দেন আমি কিন্তু ব্যথা পাবো। তো এরা সবাই আসলে এই দেশেরই। আসলে সবার মধ্যে সমঝোতা হয়ে যেটাই আমরা করছি ভালোভাবে করা উচিত।
যে উনি তো আমাদের সাবেক প্রধানমন্ত্রী ছিল, তো দেশের জন্য যা করছিল ওইটা আসলে কিছুটা ভালো ছিল, কিছুটা খারাপ ছিল।
আচ্ছা, আমরা আপনার কাছে একটু জানতে চাইবো, গতকাল রাতে শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে ধানমন্ডি বত্রিশে ভাঙচুর এবং লুটপাট, এই বিষয়টিকে আপনি সমর্থন করছেন কিনা বা সেটি আপনি কিভাবে দেখছেন?
আসলে পরিস্থিতি বলতে যেটা বোঝায়, আমরা আসলে বড় হয়েছি এদেশে, মানে আমার ফ্যামিলিটা এরকম, আমি আসলে কোনো দলীয় কোনো মতামত বা এটা নিয়ে বড় হইনি। আসলে আমার কাছে যেটা মনে হয়, যিনি আমার নিরাপত্তা দিবেন, আমি বাইরে বেরোবো, আমাকে আমার কাছে ইনসিকিউর মনে হবে, পেট ভরে ভাত খেতে পারবো, রিক্সায় চড়ে আনন্দে ঘুরতে পারবো, আমি আমার ধর্মীয় যে কাজ সেগুলো ঠিক মতো করতে পারবো। অলমোস্ট হচ্ছে আমাকে নাগরিকত্বের জন্য যে সিকিউরিটি দিতে পারবে সেই আসলে ভালো সরকার। আর এখন যেটা হচ্ছে আসলে এটা নিয়ে বলার কিছু নাই। এটা অনেকে বলছে রিটার্ন ল অফ নেচার, কিন্তু আমার কাছে আসলে আমি একবার নিউট্রালি যেটা বলতে চাই, আমি কখনো ভাঙচুর ধ্বংসযজ্ঞ এটার পক্ষে না। আর এই বাড়ি ভেঙেই বা কিভাবে, বা আরো যখন শেখ হাসিনা খালেদা জিয়া যার সাথে যেটা হয় সেটা দেখলে খারাপ লাগে। এটা তো আমাদেরই দেশ। আমার ডান হাত আপনি কাটেন, এটা মনে করেন পুরো বডিটা আমার বাংলাদেশ। আপনি ডান হাত কাটেন আমি ব্যথা পাবো, আপনি বাঁ হাত কাটেন আমি ব্যথা পাবো, আপনি আমাকে চিমটি দেন আমি কিন্তু ব্যথা পাবো। তো এরা সবাই আসলে এই দেশেরই। আসলে সবার মধ্যে সমঝোতা হয়ে যেটাই আমরা করছি ভালোভাবে করা উচিত, এটাই জাস্ট আমার। আমি যে বলবো খুব আনন্দিত হচ্ছি, খুব দুঃখিত হচ্ছি, আসলে এমন কিছু এই আর কি।
আহ, আসলে অনুভূতিটা হচ্ছে এরকম যে উনি তো আমাদের সাবেক প্রধানমন্ত্রী ছিল, তো দেশের জন্য যা করছিল ওইটা আসলে কিছুটা ভালো ছিল, কিছুটা খারাপ ছিল। তো এখন আমরা চাচ্ছি বর্তমানে এমন একজন আসুক যে আমাদের দেশটাকে ভালো রাখবে, জনগণকে ভালো রাখবে, সবাই ভালো থাকবে, এটাই প্রত্যাশা করতেছি আর কি। এটা হচ্ছে আসলে জনসাধারণ যে ক্ষোভটা ছিল ওইটা ওনারা ঝাড়তেছে, বা ওনাদের যে প্রতিশ্রুতি ছিল, যে আবেগ বা যে কষ্টগুলো ছিল ওইটুকু থেকে ওনারা যা করছে আমি মনে করি এটাই বেটার।
ওই যে টিকটক না কি জানি কয়, এমনি করে চ্যালেঞ্জ করলো শেখ হাসিনা। আর কি কি বলছে নাতি পুতি জ্বালা শোনা যায় না, আজকে শুনুন চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জ শেখ হাসিনা। দেশটা খালি অশান্তির মধ্যে ফেলে, দেশটা খালি অশান্তির মধ্যে ফেলে। কোথায় আমরা যাবো? কত পুলিশ মারা গেল, কত জনগণ মারা গেল, কত ছাত্র মারা গেল, আমরা কোথায় যাবো? কার কাছে আমরা ভিক্ষে চাবো যে আমাদের নিরাপত্তা দাও, আমাদের নিরাপত্তা দাও? আমরা তো নিরাপত্তা পাই না। দেশের মধ্যে এভাবে হইলে দেশের মানুষ কই যাইব? অশান্তি, অশান্তি, অশান্তি। তোরা শান্তি মতো দেশ চালা, শান্তি মতো দেশ চালা, তোরা শান্তি মতো দেশ, অশান্তি করিস না, জনগণ মারিস না, পুলিশ মারিস, ওরা আমাকে মার সন্তান, আমাকে মার সন্তান। আর কিছু বলতে পারবো না।
এদিকে রাজধানী ছাড়াও দেশের নানা জেলায় শেখ পরিবার ও আওয়ামী লীগ অফিস এবং নেতাদের বাসভবনে হয়েছে ভাঙচুর। সকাল থেকে এসব ধ্বংসস্তূপ ঘিরে উৎসুক জনতার ভিড়। কোথাও কোথাও ভাঙা ভবন থেকে ইট রড নিয়ে যাচ্ছেন স্থানীয়রা।
রাতে ভাঙচুর আগুনের পর সকাল থেকে উৎসুক জনতার ভিড় খুলনার শেখ বাড়িতে। ভাঙা ভবনের ইট রড নিয়ে যাচ্ছে অনেকে। এছাড়া সকালে শেখ মুজিবের মুরাল ভাঙা হয়েছে বিএল কলেজ চত্বরে।
শুনলাম শেখ বাড়ি ভাঙচুর হয়েছে, তাই খুশিতে দেখতে এসেছি, সেলিব্রেট করতে এসেছি আমরা এটা।
আওয়ামী লীগ নেতা তোফায়েল আহমেদের ভোলার বাসায়ও হয়েছে ভাঙচুর, দেওয়া হয়েছে আগুন। সকালেও ছিল এই রেশ। কুষ্টিয়ায় ভাঙা হয়েছে মাহবুবুল আলম হানিফের বাড়ি। বরিশালে গুঁড়িয়ে দেওয়া হয়েছে আবুল হাসনাত আবদুল্লার বাসভবন। পিরোজপুরের সাবেক M P A K M A Awal ও তার ভাই সাবেক পৌর মেয়র হাবিবুর রহমান মালিকের বাড়িতে হয়েছে ভাঙচুর। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শেখ মুজিবুর ও তার পরিবারের সদস্যদের নামে থাকা সব নামফলক, গ্রাফিতি ও দেয়াল লিখন মুছে দিয়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা।
মেয়ের জন্যই মূলত এনার মতো একটা ব্যক্তি আজ অসম্মান হচ্ছে। যদিও ইনিও একসময় বাকশাল ইয়া করছে।
তার চিহ্ন আগে মুছে দেওয়া উচিত ছিল। তারপর হচ্ছে কালকে যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে পাল্টা কর্মসূচি।
শিক্ষার্থীরা যেটা করেছে অবশ্যই তাদের পালসের জায়গা থেকে এটা অবশ্যই ঠিক আছে, এটাকে আমরা সাপোর্ট করি। আর আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই চেষ্টায় আছি যে প্রশাসনের সাথে বসে এটাকে বাস্তবায়ন করা।
সকালে মাগুরা ও নরসিংদীতে ভাঙা হয় শেখ মুজিবের মুরাল। এছাড়া চট্টগ্রাম, সিলেট, সাতক্ষীরা, রংপুর, নাটোর, কিশোরগঞ্জ সহ নানা জেলায় রাতেই ধ্বংস করা হয় শেখ মুজিবের মুরাল, আওয়ামী লীগের কার্যালয়। Reshma Nandi, Independent News.